বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টি-20 সিরিজে 7 উইকেটের বিশাল ব্যবধানে জয় পেল টিম ইন্ডিয়া। এর ফলে যে দুই ক্রিকেটারের ভাগ্য বদলাতে চলেছেন তারা হলেন মায়াঙ্ক যাদব ও নীতিশ কুমার রেড্ডি। তবে মায়াঙ্ক যাদবকে যদি লখনৌ সুপার জায়ান্ট ধরে রাখতে চায়, তাহলে তাদেরকে ন্যূনতম 11 কোটি টাকা দিতে হবে। ঠিক এই রকমভাবেই সানরাইজ হায়দ্রাবাদ যদি নীতিশ কুমার রেড্ডিকে ধরে রাখতে চায়, তাহলে তাদের ম্যানেজমেন্টকেও খরচ করতে হবে 11 কোটি টাকা। কারণ নীতিশ ও মায়াঙ্ক এখন দুইজনেই বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টি-20 খেলে ফেলার পর রাতারাতি তারা ক্যাপ প্লেয়ারের তালিকায় চলে এসেছেন। আইপিএল রিটেনশন নিয়ম অনুযায়ী কোনো আনক্যাপ ক্রিকেটার যদি আন্তর্জাতিক ক্রিকেট খেলে ফেলেন, তাহলে তারা ক্যাপ প্লেয়ার হয়ে যাবেন। বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টি-20-র পর মায়াঙ্ক এবং নীতিশ যা হয়ে গিয়েছেন। রিটেনশনের নিয়ম অনুযায়ী প্রথম 5 ক্যাপ প্লেয়ারকে ধরে রাখার জন্য খরচ করতে হবে প্রথম ক্যাপ প্লেয়ারের জন্য 18 কোটি, দ্বিতীয় ক্যাপ প্লেয়ারের জন্য 14 কোটি, তৃতীয় ক্যাপ প্লেয়ারের জন্য 11 কোটি, চতুর্থ ক্যাপ প্লেয়ারের জন্য 18 কোটি এবং পঞ্চম ক্যাপ প্লেয়ারের জন্য 14 কোটি, যা মায়াঙ্ককে ধরে রাখতে গেলে লখনৌকে ন্যূনতম 11 কোটি টাকা দিতে হবে। আগামী 31শে অক্টোবর ফ্রাঞ্চাইজিগুলির রিটেনশন তালিকা জমা করার শেষ দিন। মনে করা হচ্ছে লখনৌ চাইবে মায়াঙ্ককে ধরে রাখতে। উল্লেখযোগ্যভাবে বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টি-20-তে আন্তর্জাতিক ক্রিকেটের অভিষেক হয় ভারতীয় দলের দুই তরুণ তুর্কির। 22 বছরের মায়াঙ্ক এবং 21 বছরের নীতিশের মাথায় ওঠে জাতীয় দলের ক্যাপ। প্রসঙ্গত, 8 বছর পরে এই প্রথমবার একসঙ্গে ভারতীয় দলের জার্সিতে অভিষেক হলো অনূর্ধ্ব 23-এর দুই ক্রিকেটারের। শেষবার এমনটা দেখা গিয়েছিল 2016 সালে, যখন হার্দিক পান্ডিয়া এবং জসপ্রীত বুমরা একসঙ্গে আন্তর্জাতিক কেরিয়ার শুরু করেন। গত মরশুমে আইপিএলে ব্যাটে বলে নজর কাড়া পারফরমেন্স করেছিল দুই তারকাই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।